হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদের নতুন নাটকের আপডেট নিয়ে। আজকে বলবো নতুন নাটক তুমি আমার ছেলের আপডেট নিয়ে। নাটকটির নাম তুমি আমার ছিলে এবং নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান এবং জনপ্রিয় অভিনেত্রী তটিনী। তাদের একসাথে জুটিবদ্ধ হয়ে তারা অনেকগুলো নাটক করেছেন। তাদের জুটিটা কিন্তু দর্শকপ্রিয়তা পেয়েছে অনেক, সকলেই খুব অনেক পছন্দ করে। তাদের এই তুমি আমার ছিলে নাটকটি আপনারা দেখতে পাবেন জি সিরিজের ইউটিউব চ্যানেলটিতে। এই ঈদে কবে সেটা এখনও জানা যায়নি, সেটা পরে জানিয়ে দিব। আর আপাতত এটুকুই জানা গিয়েছে, তুমি আমার ছিলে নাটকটি আপনারা এই ঈদেই পাচ্ছেন। আর ইয়াশ রোহান আর তটিনী জুটির নাটক কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে তাদের গত ঈদের নাটক আবির ছোঁয়া নাটকটি কিন্তু একেবারে মন ছুঁয়ে গিয়েছে, খুবই ভালো লেগেছে। আর তারা একসাথে নাটক করলেই তো ধামাকা, অনেক ভালো ভালো নাটক করেন তারা একসাথে, আর দেখতেও তাদের অনেক বেশি মানায়। তা আপনারা এই তুমি আমার ছিলে নাটকটি জি সিরিজের ইউটিউব চ্যানেলটিতে দেখতে পাবেন এই ঈদে। আর এছাড়া তাদের আরও যে নতুন নাটকগুলো আসবে সেই নাটকগুলোর আপডেট জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। আর ইয়াশ রোহান আর তটিনীকে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর তটিনী তো এবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছে, তার জন্য অনেক শুভকামনা থাকবে। আর এই তুমি আমার ছিলে নাটকটির পোস্টারটি কিন্তু অনেক ভালো হয়েছে, আশা করছি পোস্টারটির মতো নাটকটি অনেক ভালো হবে। তো নাটকটির জন্য শুভকামনা থাকবে, তাদের দুইজনের জন্য শুভকামনা থাকবে। আর আপনারা বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন ঈদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।